বঙ্গ সফরে অমিত শাহ বছর ঘুরলেই যেহেতু চব্বিশের লোকসভা ভোট, আর তার আগেই এই লোকসভা ভোটকে পাখির চোখ করেই বঙ্গ বিজেপির রণকৌশল ঠিক করতেই ফের বঙ্গ সফরে অমিত শাহ এবং জেপি নাড্ডা। তাদের আমরা প্রথমেই দেখতে পাই যে আজ বালবীর দিবসে গুরুদ্বারায় প্রথমে প্রার্থনা সারেন অমিত শাহ এবং জেপি নাড্ডা এবং তার সঙ্গে ছিলেন বঙ্গ বিজেপির নেতৃত্বরা। তারপরেই কালীঘাটে সেখানে পুজো দেন এবং তারপরে একাধিক বৈঠকও রয়েছে অমিত শাহর, সেখানে উপস্থিত থাকবেন বঙ্গ বিজেপির নেতৃত্বরা। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, আজ আমরা দেখতে পেলাম সকাল থেকে কিন্তু একাধিক কর্মসূচি ছিল অমিত শাহ এবং জেপি নাড্ডার এবং তারপরেই তার বৈঠকও রয়েছে। এই যে চব্বিশের লোকসভা নির্বাচন বছর ঘুরলেই, তার আগে আবারও বঙ্গ সফর অমিত শাহ এবং জেপি নাড্ডার কতটা তাৎপর্যপূর্ণ, কি কি কর্মসূচি রয়েছে এখনো পর্যন্ত অমিত শাহর এবং এই যে বৈঠক, এই বৈঠক থেকে কি কি বিষয় উঠে আসতে পারে এ বিষয়ে তোমার কাছে জানতে চাইবো।
দেখো, বঙ্গ সফরের দ্বিতীয় দিন আজকে অমিত শাহ এবং জেপি নাড্ডার, এবং তার সঙ্গে আজকে সকাল থেকে যে দুটি মূলত জনসংযোগের কর্মসূচি, যে দুটি মূলত Kolkata সফরে এসে তাদের কর্মসূচি ছিল সাধারণ মানুষের জন্য, সেই কর্মসূচি দুটি ইতিমধ্যেই শেষ হয়েছে। প্রথম কর্মসূচি কি না, বড়বাজার গুরুদ্বারায় শিখ সম্প্রদায়ের সাধারণ মানুষ, সেখানকার বিজেপি কর্মী সমর্থক, উত্তর Kolkata র বিজেপি কর্মী সমর্থক এবং পাশাপাশি গুরুদ্বারার যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গে তিনি প্রার্থনায় যোগদান করেন এবং সেখান থেকে বেরিয়ে অমিত শাহ উল্লেখযোগ্যভাবে বড়বাজার গুরুদ্বারা থেকে বেরিয়ে নিজের গাড়িতে না উঠে তিনি পায়ে হেঁটে বেশ খানিকটা পথ সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। তার কারণ আমরা প্রত্যেকেই জানি বড়বাজার তথা উত্তর Kolkata এবং জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র বিজেপির যে ভোট, সেই ভোট বেশ খানিকটা প্রভাবিত করে, সে লোকসভা হোক, বিধানসভা হোক কিংবা যে পুরসভা নির্বাচনের ক্ষেত্রে। এবং সেখানকার ভোট বাক্সের হাল হকিকত বা সাধারণ মানুষের জনমত বোঝার চেষ্টা, ভারত বোঝার চেষ্টা করছেন কেন্দ্রীয় নেতৃত্ব তথা বিজেপির সাংগঠনিক যে যারা নেতৃত্ব রয়েছেন এবং বলা যায় বিজেপির রাজনীতির চাণক্য অমিত শাহ স্বয়ং এবং তার সঙ্গে জেপি নাড্ডা অবশ্যম্ভাবীভাবে। এবং দ্বিতীয়ত তিনি যান কালীঘাট মন্দিরে, সেখানে পুজো দেন এবং ইতিমধ্যেই রাজারহাটের যে পাঁচতারা হোটেলে তারা রয়েছেন গতকাল রাত থেকে, সেখানে পৌঁছে বেশ কয়েকটি বৈঠক রয়েছে দফায় দফায়। এবং দুপুর একটা থেকে দুপুর তিনটে পর্যন্ত দুপুরের খাবার যেমন খাবেন অমিত শাহ এই হোটেলে, ঠিক তেমনই বৈঠক সারবেন রাজ্য বিজেপি নেতৃত্বের সঙ্গে। উল্লেখযোগ্যভাবে দুপুর একটা থেকে দুপুর তিনটে পর্যন্ত রাজ্য বিজেপির তেইশ জন সদস্যের যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির সঙ্গে বৈঠকে বসবেন অমিত শাহ।
এবং এই কোর কমিটির বৈঠক উল্লেখযোগ্য, তার কারণ অমিত শাহ নিজে আজ সকালে ইচ্ছা প্রকাশ করেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ নেতৃত্ব, গুরুত্বপূর্ণ নেতা, যে বিজেপির একেবারে তৃণমূল স্তর থেকে বিজেপির রাজ্যের মাটিতে বিজেপির গুরুত্ব কতখানি, রাজ্যের মাটিতে বিজেপির প্রাধান্যই বা কতখানি, সেখানকার জনমত কি, সেই বিষয়টি বলা তার হাতের তালুর মতো চেনেন সেই দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষের সঙ্গেও একান্তে বৈঠকে ইচ্ছা প্রকাশ করেছেন। এবং অনুযায়ী এবং সূচি অনুযায়ী বা বিজেপি সূত্রে যেমনটা আমরা খবর পাচ্ছি, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ প্রত্যেকের সঙ্গেই তিনি একান্তে আলাদাভাবে বৈঠক সারবেন। এবং তার পাশাপাশি এই বৈঠকে কি কি উঠে আসবে, উল্লেখযোগ্যভাবে এই বৈঠকে বেশ কয়েকটি বিষয় উঠে আসার সম্ভাবনা আজ রয়েছে। প্রাথমিকভাবে যে আগামী লোকসভা নির্বাচনের যে প্রার্থী তালিকা বা প্রার্থী বাছাই, সেই বাছাই পর্ব বেশ খানিকটা মেটাতে পারেন অমিত শাহ, এমনটাই বিজেপি সূত্রে খবর। এবং আরো যেমনটা আমরা খবর পাচ্ছি যে এই বৈঠকে বিজেপির যে সাংগঠনিক দিকগুলি রয়েছে, আমরা প্রত্যেকেই জানি চারটি লোকসভা কেন্দ্র পিছু একজন করে অবজারভার নিয়োগ করেছে বঙ্গ বিজেপি। সেই অবজারভারদের দায়িত্ব, সেই অবজারভারদের কার্যকারিতা, সেই অবজারভারদের মাধ্যমে সংগঠন কতখানি মজবুত হলো, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজ পর্যালোচনা হবে। এবং সাংগঠনিক বিভিন্ন দুর্বলতা, সাংগঠনিক বিভিন্ন গোষ্ঠী কন্দল ইতিমধ্যেই চোখে পড়েছে এবং সেই গোষ্ঠী কোন্দল কিভাবে মেটানো সম্ভব, সেই গোষ্ঠী কোন্দল থেকে বেরিয়ে এসে বঙ্গ বিজেপিকে সংঘবদ্ধ করে কিভাবে কাজ করতে হবে পরবর্তী দিনে, লোকসভা ভোটের যে স্ট্র্যাটেজি, লোকসভা ভোটের রুট ম্যাপ আজ এঁকে দিতে পারেন এই রাজারহাটের বেসরকারি হোটেল থেকে অমিত শাহ। এবং দুপুর তিনটের সময় আবারও তিনি পৌঁছে যাবেন ন্যাশনাল লাইব্রেরি। সেখানে যারা বিজেপির সোশ্যাল মিডিয়া কনভেনার রয়েছেন, সোশ্যাল মিডিয়া অবজারভার রয়েছেন, তাদের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। তার কারণ গত বেশ কয়েক বছর ধরে বলা যায় দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকেই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত অত্যন্ত অ্যাক্টিভ রাজ্য বিজেপি, অত্যন্ত অ্যাক্টিভলি তারা কাজ করেছে। এবং এখন যুগের সঙ্গে তাল মিলিয়ে মাঠে ময়দানে লড়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আপডেট থাকা যায় কিভাবে, এবং বলা যায় যে সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে যুব সম্প্রদায় এবং অন্যান্য যারা রাজ্যের মানুষ রয়েছেন গোটা বঙ্গবাসীকেই নাড়াতে চাইছেন, গোটা বঙ্গবাসীকেই রাজনীতির হাওয়া দিতে চাইছেন বঙ্গ বিজেপি তথা কেন্দ্রীয় বিজেপি। এবং সেই উদ্দেশ্যেই সোশ্যাল মিডিয়ায় কিভাবে লড়াই সম্ভব, মাঠে ময়দানে যেমন বিধায়ক, সাংসদ, কর্মী সমর্থক, প্রার্থী তারা প্রত্যেকেই লড়বেন, প্রচার সারবেন, ঠিক তেমনই পাশাপাশি কিভাবে ভোট ময়দানে লড়তে গেলে সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে লড়তে হবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজ আলোচনা হতে পারে আজকের এই বৈঠক থেকে।
বেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ন্যাশনাল লাইব্রেরিতে যে বৈঠক রয়েছে সেই বৈঠকের মাধ্যমে। অপরদিকে বিকেল পাঁচটায় আবারও তিনি পৌঁছে যাবেন এই যে রাজারহাটের বেসরকারি হোটেল, সেই বেসরকারি হোটেলে। এবং যে বিষয়টি উল্লেখযোগ্য যে পাঁচটা থেকে ছটা পর্যন্ত আবারও একটি বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে মূলত উপস্থিত থাকবেন বঙ্গ বিজেপি যারা নেতৃত্ব তারা যেমন উপস্থিত থাকবেন, ঠিক তেমনই যারা একেবারে বিজেপির যারা অন্যান্য নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্ব এবং সাংগঠনিক যারা বিজেপির সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী, পাশাপাশি রাজ্য বিজেপির কেন্দ্রীয় যারা অবজারভার রয়েছেন অমিত মালব্য, সুনীল বানসাল, আশা লাকড়া, তারা প্রত্যেকেই উপস্থিত থাকবেন। সুতরাং বলা যায় যে সাংগঠনিক একাধিক বিষয়ে আলোচনা, সংগঠন মজবুত করার পন্থা, সংগঠনের কি হাল, জেলার কি রিপোর্ট, মোর্চা সভাপতিরা কিভাবে কাজ করছেন, কোথায় গলদ রয়েছে, একুশের বিধানসভা নির্বাচন এবং গত লোকসভা নির্বাচনে যে কেন্দ্রগুলি ধরে রেখেছিল বিজেপি সেই কেন্দ্রগুলিতে আর কি কি পর্যালোচনা জরুরি, কিভাবে সেই একই ভোট বাক্সকে হাতিয়ার করে আবারও লোকসভা নির্বাচনে যে আসন সংখ্যা টার্গেট দিয়েছে বঙ্গ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, সেই টার্গেট পূরণে কি কি কর্মসূচি পালন করলে বঙ্গ বিজেপি সফল হবে, সেই সমস্ত বিষয়ে ভোকাল টনিক দিতে পারেন আজ অমিত শাহ এবং কর্মসূচি কার্যক্রম বাতলে দিতে পারেন অমিত শাহ রাজ্য বিজেপি নেতৃত্বকে।
হুম
সৌমদীপ,
এবং এই জায়গায় সুস্মিতা, তোমার কাছে জানতে যাবো, তুমিও যেমনটা বললে, আমরা সম্প্রতি কিন্তু দেখেছিলাম যে বঙ্গ বিজেপির অন্দরে যে গোষ্ঠী দ্বন্দ্ব যেভাবে প্রকাশ্যে এসেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আবারও অমিত শাহ এবং জেপি নাড্ডার বঙ্গ সফর, তাদের যে আজ দফায় দফায় বঙ্গ বিজেপির সঙ্গে নেতৃত্বের সঙ্গে তাদের যে বৈঠক, সেই জায়গায় এই বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ আরো একবার জানতে চাইবো।
দেখো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ আমরা গত কয়েকদিন ধরে দেখেছি যে বিজেপির বীরভূম শাখা, বিজেপির পুরুলিয়া শাখা, বিজেপির বাঁকুড়া জেলা শাখা, এই জেলার যারা নেতৃত্ব রয়েছেন জেলা সভাপতি বদলের ক্ষেত্রে বেশ কয়েকটি প্রশ্ন জেলার কর্মী সমর্থকরা তুলেছেন। ধ্রুব সাহার বিরুদ্ধে পোস্টার পড়তে দেখা গিয়েছিল, বাঁকুড়ায় বিভিন্ন নেতৃত্বের বিরুদ্ধে পোস্টার দেখা গিয়েছে। অপরদিকে অনুপম হাজরা তার ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্ট নিয়েও জল্পনা, রাজনৈতিক চাপানুতর বেড়েছে।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির স্ট্র্যাটেজি কি হবে? কারণ আমরা প্রত্যেকেই জানি জঙ্গলমহল, মতুয়া, উত্তরবঙ্গ এই তিনটে হাতিয়ার করেই মূলত বিজেপি বিধানসভা নির্বাচনে তাদের যতটা পার্সেন্টেজ ভোট তারা পেয়েছে সেই ভোট পেয়েছে। পাশাপাশি অপরদিকে গত লোকসভা নির্বাচনে বিজেপির যে উনিশটি আসন বা পেয়েছিল সেই আসন সংখ্যাও কিন্তু তারা এই সমস্ত ভোট ব্যাংকের ভোটগুলিকে আদায় করেই পেয়েছে। সুতরাং গত বিধানসভা এবং গত লোকসভা নির্বাচনে আসন সেই আসনগুলির কি হাল, অত্যন্ত এই মুহূর্তে তাৎপর্যপূর্ণ এই বৈঠকের মাধ্যমে ঠিক তেমনই শান্তনু ঠাকুর, মতুয়া সম্প্রদায়ের অন্যতম মুখ, বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার মাধ্যমে তিনি জানতে চাইবেন তো আজ যে মতুয়া সম্প্রদায়ের ভোটের হাল, এমনটাই আমরা বিজেপি সূত্রে জানতে পারছি। লোকসভা নির্বাচনের দামামা ইতিমধ্যেই বাজিয়ে দিয়েছে বঙ্গ বিজেপি। সেই জায়গায় দাঁড়িয়ে প্রার্থী তালিকা বাছাইয়ের ক্ষেত্রে বঙ্গ বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থক মত, বিধায়ক সাংসদদের কি মতামত, সংগঠনের কি হাল, সেই সমস্ত বিষয়েও কিন্তু আলোচনা হতে পারে আজকের এই বৈঠকে, এমনটাই বিজেপি সূত্র মারফত খবর। সুতরাং লোকসভা নির্বাচন হাত গুনলে আর মাত্র তিন থেকে সাড়ে তিন মাস বাকি। তার আগে একেবারেই বছর শেষে বিজেপির দুই শীর্ষ নেতৃত্ব বলা যায়, রাজ্য বিজেপির ভোট কুশলী যাকে আমরা মনে করি, রাজনৈতিক মহল মনে করে যাকে রাজ্য বিজেপির রাজনীতির চাণক্য, সেই অমিত শাহ, এবং বিজেপির সাংগঠনিক দায়িত্ব যার উপর বর্তায় সম্পূর্ণভাবে সেই জেপি নাড্ডা, তাদের সঙ্গে বঙ্গ বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব, একাধারে সুকান্ত মজুমদার, অপরধারে শুভেন্দু অধিকারী এবং বরাবরের যিনি নেতৃত্ব দিলীপ ঘোষ, তার সঙ্গে সৌমিত্র খাঁ, বিভিন্ন বিধায়ক, বিভিন্ন মোর্চার নেতৃত্ব, যারা জেলার কনভেনার একদিকে, অপরদিকে যারা মোর্চার দায়িত্ব সামলান সেই মনোজ টিগ্গা, শঙ্কর ঘোষ, একাধিক যারা জেলার বিধায়ক রয়েছেন, যারা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন, তাদের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে। সুতরাং সব মিলিয়ে বৈঠক যেমন একদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকের এই সফরও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সফর সূচির সিংহভাগ সময় জুড়েই তারা বিজেপির যে সাংগঠনিক দিক, সেই সাংগঠনিক দিক নিয়ে যেমন আলোচনা করবেন, ঠিক তেমনই বিজেপির সাংগঠনিক দুর্বলতা, বিজেপির সাংগঠনিক শক্তিকে বাড়ানোর প্রক্রিয়া, বাড়ানোর কৌশল, সেই কৌশলও কিন্তু আজ বাতলে দেওয়ার সম্ভাবনা রয়েছে অমিত শাহ, জেপি নাড্ডার, অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের রাজ্য বিজেপি নেতৃত্বকে। সৌম্যজিৎ,
একদমই। এবং সুস্মিতা, তুমি যেমনটা বললে, আমরা কিন্তু চলতি বছরে একটি জিনিস লক্ষ্য করেছিলাম, যখন বিজেপির কেন্দ্রীয় সংগঠনে বড়সড় রদবদল হয়, সর্বভারতীয় সহসভাপতির যে তালিকা সেখান থেকে কিন্তু নাম বাদ পড়েছিল দিলীপ ঘোষের। তুমি যেমনটা বললে যে দিলীপ ঘোষের সঙ্গেও কিন্তু অমিত শাহ তিনি একটি বৈঠক করতে পারেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে কি এই যে চব্বিশের লোকসভা নির্বাচনে আবারও মন্ত্রিসভায় দিলীপ ঘোষকে ফিরিয়ে আনার জন্য যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তও কি নেওয়া হতে পারে? কোনো কি আভাস পাওয়া যাচ্ছে?
দেখো, দিলীপ ঘোষ বঙ্গ বিজেপি নেতৃত্বের মুখ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখনো পর্যন্ত আমরা দেখেছি বিভিন্ন জনসভায় দিলীপ ঘোষের মানুষের কাছে জনমত, মানুষের কাছে দিলীপ ঘোষের যে অ্যাকসেপ্টেন্স, সেই অ্যাকসেপ্টেন্স অনেক বেশি এখনো পর্যন্ত। এবং একথা অনস্বীকার্য যে জেলার সংগঠন তৈরির ক্ষেত্রে একুশের বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষ মুখ্য ভূমিকা পালন করেছিলেন।
একদমই।
এবং সেই দিলীপ ঘোষকে কোর কমিটি, সেই দিলীপ ঘোষকে কেন্দ্রীয় কোর কমিটি সব থেকে বাদ দেওয়া, এটা বঙ্গ বিজেপি কিভাবে গ্রহণ করেছে, বঙ্গের কর্মী সমর্থক কিভাবে গ্রহণ করেছে, সেই বিষয়টি কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্নের মুখে, বড় গুরুত্বপূর্ণ।
এবং সেই স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে কেন্দ্রীয় বিজেপি অন্য কোনো ভূমিকাই পালন ভূমিকা পালন করাতে চাইছে কেন্দ্রীয় বিজেপি দিলীপ ঘোষকে দিয়ে, সেই প্রশ্নই কিন্তু আজ উঠবে। তার কারণ সেই সূত্রেও কিন্তু আজ রফা সূত্র মিলতে পারে। কারণ বিজেপি, আমরা দিলীপ ঘোষের কণ্ঠে অনেকবারই শুনেছি যে তিনি বিজেপির আর মুখ নন, তিনি বিজেপির নেতা নন। এবং কোথাও গিয়ে ক্ষুব্ধ, বেশ খানিকটা তিনি অভিমানী, সেই বিষয়টিও একাধিকবার ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে ধরা পড়েছে।
হুম।
সুতরাং আমরা বরাবর।